এটাকে বসাই। Hello, hello everyone, কেমন আছেন সবাই? Hello hello.
কেউ ভিউ করেনি মা।
আরে করবে, এটাকে একটু শেয়ার করে দিই। Hello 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 everyone, সবাই কেমন আছেন? আলোটা মনে হয় ঠিক মতন পড়ছে না, দেখি সরা পাটা সরা পাটা সরা। দেখি এটা নেমে গেল। ঠিক আছে।
একজন দেখছে।
হ্যালো হ্যালো, আমাদের কি ঠিক মতন দেখা যাচ্ছে? আওয়াজটা শোনা যাচ্ছে? যদি একটু জানান।
নিচে কমেন্ট আছে, সেখানে জানিয়ে দিতে পারেন।
ওই যে হ্যালো, হাই সোফিয়া। আচ্ছা, শ্রেয়াংশের 3 তারিখ থেকে পরীক্ষা শুরু, তো কেমন হয়েছে প্রিপারেশন? কথা বলো মানুষের সাথে, কথা না বললে কি করে হবে?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
হুম।
আর
এটা কি লিখেছে? বাংলা তো অত পড়তে পারি না তাই।
দেখতে পাচ্ছি, কেউ লিখেছেন দেখতে পাচ্ছি।
ও,
শোনা যাচ্ছে? আমাদের ভিডিওটা কি ক্লিয়ার?
যদি ওখানে হ্যাঁ লিখেছে তাহলে অবভিয়াসলি শোনা যাচ্ছে। এটা লজিক সেন্স।
কেউ একজন লিখেছে মমা, এটা কি মমা সেশন চলছে?
না,
তো কেউ লিখেছে মমা।
চারজন দেখছে, কে কে?
চারজন দেখছে,
বাবা,
কে কে দেখছে? আর কে দেখছে?
যারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করুন নিচে।
কি কমেন্ট করবে? যে তোমার পরীক্ষা কেমন হয়েছে, মানে তোমার পরীক্ষার প্রিপারেশন কেমন হয়েছে, তোমার পরীক্ষার প্রিপারেশন কেমন হয়েছে সেটা আগে বলো।
ভালোই হয়েছে।
আচ্ছা, তুমি যে এই যে লাস্টের দিনকার যে এই যে প্রশ্নটা মানে প্রশ্নের যে উত্তরটা আমাকে দিলে, আমি প্রশ্নটা করেছিলাম যে how many Vedas are there, you said কি আয়ুর্বেদা। এই আয়ুর্বেদাটা তুমি কোথা থেকে পেলে?
হ্যাঁ,
এটার ইনভেনশন মানে কোথায়, কোন বইতে তুমি পড়েছো, কে তোমায় বলেছে? আয়ুর্বেদটাও একটা বেদ, সেটা কে কোথা থেকে, মানে এটা এই মুখটা লুকিয়ে নিলে চলবে না তো, এটা এটা তুমি কোথা থেকে পেলে?
এটা আমি আন্দাজে বললাম।
আন্দাজে?
হ্যাঁ,
মানে আয়ুরের সাথে বেদ কথাটা লেখা আছে, মানে ওটাও একটা বেদ। তোমার কোনো আইডিয়া আছে বেদ কি জিনিস?
আমি একটাই বেদ জানি, ঋগ্বেদ।
কি? তো আইডিয়া আছে ওটা কি খায় না মাথায় দেয়? জানো না?
উপনিষদ একটা বেদ, তাই না?
আমি কি করে জানো? আমি তো তোমায় জিজ্ঞাসা করছি, তুমি উল্টে আমাকে জিজ্ঞাসা করছো।
তুমি জানো তাই তুমি এই করছো।
না, তুমি যে সারাক্ষণ এই মোবাইল নিয়ে ঘাঁটতে থাকো, বলো আমি রিসার্চ করছি, কি রিসার্চ করো তুমি? হুম। ওই কেউ লিখেছে চিন চাপাক দাম দাম।
কেউ একজন চিন্তা পাক দমদম।
এ আমাদের অফিসের একজন আছে, সারাক্ষণ এই ডায়লগটা দিয়ে যায়। ওই রোগটা লেগে গেছে সোফিয়া ভট্টাচার্যের, সোফিয়া ভট্টাচার্য।
হ্যাঁ,
হুম। ছজন দেখছেন আমাদের, তাহলে তুমি বলছিলে যে কেউ দেখছে না, কেউ দেখছে না।
ছজন। যারা যারা দেখছেন প্লিজ নিচে কমেন্ট করুন। সোফিয়া ভট্টাচার্য আবার লিখে।
কমেন্ট করছে। আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলো যে আজকে যেটা তুমি পড়ছিলে সকালবেলা, সর্বনাম কে কিতনে
হুম, ভেদ।
वेद, कितने भेद होते हैं?
হুম,
Hello Rubiuddin Momin, hello hello, thank you for watching. हाँ बोलो, सर्वनाम के कितने वेद है?
পুরুষবাচক, নিশ্চয়বাচক, অনিশ্চয়বাচক, সম্বোধবাচক, নিজবাচক,
Raja Paloi, hi hi, hello hello, thank you for watching.
নিজবাচক, প্রশ্নবাচক, ছটা।
হুম। আচ্ছা, ছটা। আচ্ছা, ওই একটু এক্সপ্লেন করে দাও, সকালবেলা যেটা পড়ছিলে একটুখানি বলে দাও। তোমার প্রিপারেশন ডান? মানে তুমি পড়তে পারবে?
হ্যাঁ,
মানে পরীক্ষায় মানে কত আসবে? 80-তে পরীক্ষা রয়েছে, 3 তারিখ থেকে শুরু। ওর স্যার লাস্ট দিন বলে গেছে ওর প্রিপারেশন জিরো, ও কিচ্ছু একটা কোয়েশ্চেনের আনসার নাকি ঠিক করে বলতে পারছে না। ও আর আমাকে বলেছে যে 80-তে পরীক্ষা, ও নাকি 70 পাবে। তো I don't know.
আমি 70 বলিনি, আমি 65-এর ওপরে বলেছিলাম।
17 বলেছিলে না 70 বলেছিলে?
আমি 65 বলেছিলাম, 65-এর ওপরে পাবো।
60, আচ্ছা ঠিক আছে, আমি 65-এই ধরলাম। ঠিক আছে, গুড বয় মোটেই না, একদম he is not a good boy, পড়াশোনা একদম করে না। এই দেখো, Rabi Uddin Momin uncle, she is saying কি you are a good boy, are you a good boy? ওটা তো bad boy, yes, he is a bad boy.
সোফিয়া ভট্টাচার্য লিখেছে bad boy.
Is a very very bad boy. আজকেও করো না এরকম। আজকেও কতক্ষণ মোবাইল করেছো যতক্ষণ আমি বাড়িতে ছিলাম না?
20-25 মিনিট।
20-25 মিনিট, সেটা তো একজন উইটনেস আছে, সে তো বলেই দেবে সেটা 20-25 মিনিট নাকি 4-5 ঘন্টা।
কেউ কেউ মেসেজ করেছে।
কই বাড়ি তোমাদের? আমাদের বাড়ি রাস্তার মধ্যে, মানে রাস্তার ওপরে, কলকাতার মধ্যে। জাস্ট কিডিং, কলকাতায় আমাদের।
তারপর কি আছে?
আমার প্রেরণা রইলো, তুমি ভালো রেজাল্ট করবে। Thank you বলো, সে thank you.
Thank you. তার ওপরে একটু দেখুন, ইনি কি লিখেছেন?
পৃথিবীতে সবাইকে ভালোবাসা যায় না, আবার যাকে ভালোবাসা যাতায়াতের দূরত্ব সহ্য করা না যায় না। আসলে ভালোবাসা হলো এমন একটা মায়াজাল যে একবার আটকে যায় আর ছুটতে পারে না। বাহ, খুব সুন্দর কথাটা। হ্যাঁ, অ্যাগ্রিড। আর
আর কি
বলো তুমি তোমার কিরকম প্রিপারেশন? এরকম সরে যেও না ক্যামেরার থেকে, সামনে থেকে। আমরা জাস্ট গল্প করতে আসলাম। আজকে তো কোনো কোয়েশ্চেন সেশন নেই, কারণ ওর তো 3 তারিখ থেকে পরীক্ষা, আর ওর স্যার যা বলে গেছে ওর প্রিপারেশন একদমই হয়নি। তো কি আর প্রশ্ন করব, আমি ভেবেছিলাম প্রশ্ন করব, কিন্তু ও প্রশ্ন করার মতন আর অবস্থাতে নেই। ও প্রশ্ন করলে একটা প্রশ্নের উত্তর দিতে পারবে কিনা আমার ডাউট আছে।
মাস, তুমি সবসময় মাইথোলজি।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়, কলকাতায়, সাউথ কলকাতা। শাশুড়ি কেমন আছে? না, আমার কোনো শাশুড়ি নেই। বাংলাদেশে বাড়ি নাকি আপনার? না না দাদা, বাংলাদেশে আমার বাবার বাড়ি ছিল, আমি জানি না সেটা কোথাও। যদি কোনোদিনও বাংলাদেশ যাওয়া হয় তাহলে মানে আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করতে হবে যে বাংলাদেশের কোথায়।
কলকাতায় কোথায়?
কলকাতায় কোথায়? দক্ষিণ কলকাতায়। বৌদি, আমি আপনাকে প্রশ্ন করতে পারি কি? হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন করুন। আর আমি বৌদি নই, আমি কারোর বউই নই, তো বৌদি কি করে হব? প্রশ্ন করতে পারেন। গল্প করার জন্যই তো আসলাম লাইভে, প্রশ্ন করতে পারেন, নিশ্চয়ই পারেন। তো এই হলো তোমার পরীক্ষার প্রিপারেশন তো হয়ইনি।
সবাই
আর আর তুমি জানো তো যে তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হলে কি হবে? আপনি সিঙ্গেল মাদার? হ্যাঁ, আমি সিঙ্গেল মাদার। কি হচ্ছে কুইজ? কুইজ তো আজকে হচ্ছে না, লাস্ট দিনে কুইজ হচ্ছিল, আজকে কুইজ হচ্ছে না, কারণ হচ্ছে না কারণ হচ্ছে আমার ছেলেটি পড়াশোনা করছে না, তাই জন্য আর কুইজ হচ্ছে না। ওর, হ্যাঁ, ও জেনারেল নলেজটা ওর সত্যিই ভালো, সারাক্ষণই এটা ওটা ঘাটতি থাকে। আর 3 তারিখ থেকে পরীক্ষা, তো সেই কারণে এই কিছুক্ষণ আগে পর্যন্ত পড়ছিল। তো ডিনার করার পরে এখন আমরা আসলাম জাস্ট একটু গল্প করতে, এটা শেষ।
তোমার ছালা নাকি?
আপনার ছেলে কিসে পড়ে? আমার ছেলে ক্লাস 6-এ পড়ে।
কেউ কেউ একজন লিখেছে প্রেম করা যাবে? হ্যাঁ, সবাইকেই তো প্রেম করা যায়, তো মানুষ মাত্রই প্রেম করা যায়, জীব জন্তু যাকে খুশি পারবেন প্রেম করুন, কে বাধা দিয়েছে? দিদি ভালো আছো? হ্যাঁ, আমি খুব ভালো আছি। মানে আমি বুঝতে পারলাম না আপনার প্রশ্নটা, আমি মনে হয় চলে গেছে উপরে, আপনার কি প্রশ্ন করেছেন সেটাই আমি বুঝতে পারছি না, তাহলে আমাকে দেখতে হবে। ইউগান্ডার রাজধানীর নাম কি? কেউ একজন জিজ্ঞাসা করেছে।
কিসে?
ইউগান্ডার রাজধানীর নাম কি?
ইউগান্ডার রাজধানী?
বলো।
সেটা আমি জানি না, ওটা আমাদের আসেও নি ইভেন ইউগান্ডারে।
ও আসলে পরে তুমি বলবে, তোমার এত জেনারেল নলেজ তো যেখান থেকে খুশি আসতে পারে, তুমি তো এত কিছু জানো, এ করো, এটা জানো না?
না, ইউগান্ডার ওটা আমি জানি না।
জানো না? আচ্ছা ঠিক আছে।
আ আ আ এটা কি সাইন গো?
এটা হাসির সাইন, বলতে পারলে না। আপনি বলে দিন কমেন্টে। পড়তে হবে, পড়তে হবে।
ক্যাম্পালা। কাম্পালা।
হাসিনা কই আছে? কে হাসিনা? আমি কোনো হাসিনাকে চিনি না দাদা। যতদূর জানতাম কিছুদিন আগে পর্যন্ত বাংলাদেশে ছিলেন, তারপরে এখন কোথায় আছে বলতে পারবো না। উনি আমার কোনো বিশেষ নিকটাত্মীয়র মধ্যে কেউ নন।
ওয়ার্ল্ড অফ দেব, হাই, প্রপার কলকাতা থেকে। ইউগান্ডার বেসিন্দা ইউগান্ডার রাজধানীর নাম জানে না।
কি পারলে না তাহলে দেখো, দেখলে তুমি, তুমি ম্যাডাম কোথায় থাকো?
আমি
আমি তো বাড়িতে থাকি। আমি একটা IT কোম্পানিতে কাজ করি দাদা।
ক্যাপিটাল।
ক্যাপিটাল? কিসের ক্যাপিটাল? এত কোয়েশ্চেনগুলো ফাস্ট ফাস্ট যাচ্ছে, বোঝা যাচ্ছে না। আর এত ছোট ছোট লেখা চোখেও আজকাল কম দেখি।
তা আমার চশমাটা ইউজ করো।
চশমা তো আছে।
আমার
আমার মনে হচ্ছে তোমার ছেলে simple But brilliant.
but brilliant.
সেটা তো পরীক্ষার রেজাল্ট আসলে বোঝা যাবে। আর দেখি ওই কি যেন অলিম্পিয়াডের তো এক্সামিনেশন কি এবারে করবে আমি তো জানি না কিচ্ছু, তোর প্রিপারেশন জিরো। মাইনে কত পান? মাইনে যেটুকু পাই সে চলে যায়, দুবেলা ডাল ভাত চলে আসে পেটে।
ডাল ভাতেরও বেশি।
কোন IT company? এইটা তো মুশকিল ব্যাপার, এইটা তো সিক্রেট তো রিভিল করা সম্ভব না, এটা তো কোম্পানির রুলস অ্যান্ড গাইডেন্সের মধ্যে থাকে না। ওই যে জয়েন করার সময় 12 পাতা 15 পাতার একটা দেয় না অফার লেটার বলে, ওইটার মধ্যে ছোট ছোট করে লেখা থাকে, ওই ইন্স্যুরেন্স কোম্পানির মতন, ওখানে সাইন করতে হয়। তো এত কিছু তো সোশ্যাল মিডিয়ায় তো ওগুলো বলা যায় না।
মা ছেলেকে সুন্দর লাগছে, thank you, thank you. আপনি কোন ধর্মের? আমি মনুষ্যত্ব ধর্মের। আর
ওর ওপর
ওর ওপর ভরসা রাখো, ভালো রেজাল্ট করবে। হ্যাঁ, ভরসা তো রেখেছি, সেই তো ছোটবেলা থেকেই ভরসা রেখেছি, এখনো পর্যন্ত সেই ভরসাটা আমার ডোবায়নি। ঠিক আছে, তো এখন দেখা যাক। কিন্তু কথাটা হচ্ছে যে যত বয়সটা বাড়ছে তত তো পড়ার চাপটা বাড়ছে না, এখন তো আর ওই এক লাইনে দু লাইনের আনসার নেই। কোন কোম্পানিতে কাজ করেন বলা যাবে না, আজব যুক্তি। না দাদা, বলা যাবে না ওরকম ভাবে। কোন জায়গায় থাকি? দক্ষিণ কলকাতায়। কলকাতা শহরটা খুব ছোট্ট, তার দক্ষিণ ভাগে।
আ
দাঁড়া।
ছজন যাচ্ছে এখন মাত্র।
এই হলো। আর যারা লাস্ট স্যাটারডে না, লাস্ট সানডে আমরা এসেছিলাম লাইভে, সেটা যারা, হ্যাঁ, সেখানে একটা কুইজ হয়েছিল আনসার, তো সেটা যারা পাত্রী আছে বিয়ে করব, করে নিন, করে নিন, নেমন্তন্ন কার্ড পাঠাবেন।
কুইজে
খুব ভালো লাগলো, ধন্যবাদ। মুর্শিদাবাদের শেষ নবাব, অ্যাকচুয়ালি ও কিন্তু বাংলা জানে না, ওর first language English, second language Hindi.
Third language Bangla.
এই বাংলার এই বছর থেকে শুরু হলো, অ আ ক খ সবে শিখছে। আর আপনি যে ইন্ডিয়ান হিস্ট্রির কথা বলছেন, এত কিছু কিন্তু এখনো পর্যন্ত ওদের হয়নি। মুর্শিদাবাদের শেষ স্বাধীন নবাবকে। এই কোয়েশ্চেন্সগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তুমি যেইগুলো যে প্রিপারেশন তুমি করছো, যদিও বা তোমার
কোন জায়গা, কোন জায়গা,
কোন জায়গা, কোন জায়গা,
কোন জায়গা মানে, কোন জায়গা মানে বুঝলাম না।
কিসের কোন জায়গা,
হ্যাঁ
কোন জায়গায় থাকো? বললাম তো বাড়িতে থাকি, আমি তো বাড়িতেই থাকি, আর তোমার মানুষ তো বাড়িতেই থাকে।
হ্যাঁ।
যেটা বলছিলাম, যারা ওই কুইজন, দাঁড়া না চুপ, গায়ের মধ্যে পড়ছিস কেন? যারা ওই প্রশ্ন করো না ওরকম, যারা ওই প্রশ্ন আনসারের কি করছিস, একবার পা দিয়ে ঠেলছিস, একবার এ করছিস, চুপ করে বস এক জায়গায়।
কি কি লিখলেন?
মীর কাসিম। যারা ওই কোয়েশ্চেন আনসার সেশনটা যারা দেখেননি তারা ওটা দেখতে পারেন, ওখানে অনেকগুলো কোয়েশ্চেন আনসার ছিল।
নবাবগঞ্জে থাকে ওরা, এত প্রশ্ন করার কি আছে? না না থাকুক না, কেউ যদি প্রশ্ন করতে চায়, প্রশ্ন স্বাধীন দেশের মানুষ প্রশ্ন করবে, সেটাই তো স্বাভাবিক।
Full name of full name of cricketer Anil Kumble.
না না, প্রশ্ন করার স্বভাবটা একদম ছাড়বেন না, প্রশ্ন করুন, প্রশ্ন করুন। বৌদি দাদা কোথায়? আমার তো কোনো দাদা নেই দাদা, আর আমি তো কারোর বৌদি নই দাদা। দিদি বলতে পারেন, বৌদি তো এখানে কেউ বৌদিই নেই, তো দাদা কোথা থেকে আসবে? Where is the place? আর কিসের কোন প্লেস?
আরে যেখানে তুমি থাকো।
বললাম তো কলকাতা, দক্ষিণ কলকাতা।
আরে দক্ষিণ কলকাতা এক্স্যাক্ট অ্যাড্রেসটা জিজ্ঞাসা করছে।
এক্সাক্ট অ্যাড্রেস তো ভাই আমি আমার মানে যে পার্সেল দিতে আসে তাকেই বলি না, আবার ওনাকে কি বলবো? আমার আনসার দিলে না যে দাদা, আপনার প্রশ্নটাই না আমি মিস করে ফেলেছি। আর একবার বলবেন কি প্রশ্ন ছিল, যদি বলা যায়?
লিখে
তো সেই সেশনটা দেখতে পারেন, ওখানে অনেকগুলো কোয়েশ্চেন্স করেছিলাম। ওটার সেদিনকার টপিক ছিল মাইথোলজি। তো মাইথোলজির ওপরে আমি ওকে দিয়েছিলাম। ওকে আমি অলিম্পিয়াডের জন্য যেরকমভাবে প্রত্যেক বছর প্রিপেয়ার করি, আগের বছরও শুধু নর্মাল জেনারেল নলেজ ছিল, তো বেসিক কোয়েশ্চেন্স ছিল, একদম easy easy questions last year. কিন্তু এই বছরটা একটুখানি দেখলাম ডিফিকাল্ট রয়েছে টপিকগুলো যেগুলো দিয়েছে স্কুল থেকে। তো তার মধ্যে মাইথোলজিটা অনেকটা রয়েছে।
এই যে এইখানে কোশ্চেনটা দিল।
কিসে? Full name of the cricketer Anil Kumble.
না না না, তার নিচে।
ওপরে টেনে দেখুন। অ্যাড্রেস নয়।
সাউথ কলকাতা।
সাউথ কলকাতার কোন জায়গায়? সাউথ কলকাতা তো বিশাল বড় জায়গা দাদা, টলিগঞ্জ চত্বর। আহ লাগছে।
কানা কুম্বিল।
কানা কুমলে কুমলে। তো স্পোর্টস কি তোদের টপিকে দিয়েছিল?
স্পোর্টস।
কোথায় যাচ্ছিস তুই? ফ্রেম থেকে বাইরে চলে গেছিস, ফ্রেমের মধ্যে আয়।
এই তো, এই তো।
স্পোর্টস দিয়েছিল?
না।
আমি যেটুকু টপিকে দেখেছি ওর মধ্যে ছিল না এগুলো হয়তো। তো সেই বেসিসেই আমি ওকে প্রিপেয়ার করছিলাম। তো বলেছিলাম যে তুমি রেডি করো। তো এমনি নর্মাল কোয়েশ্চেন আনসার আমি একদিনকার করছিলাম, তখন ভাবলাম যে এই কোয়েশ্চেন আনসারগুলো লাইভে এসে করলে কেমন হয়।
সাউথ কলকাতার কোন জায়গায়? টলিগঞ্জ।
ঠিক আছে, তো এই হলো। আজকে আর বেশিক্ষণ থাকবো না। কটা বাজে? কটা বাজে?
এখন 11:50।
কারণ মঙ্গলবার দিনকার ওর ফার্স্ট হচ্ছে,
SST।
কি কি আছে তার মধ্যে?
SST বাস পরীক্ষা।
এসএসসি ফার্স্ট পরীক্ষা, তারপরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি, যেটাতেও একদম মানে খুব পারদর্শী। এখনো উকার ইকার নিয়ে ওর বিশাল ডাউট।
আপনি এত যেতে।
আপনি এত জেনে কি করবেন অ্যাড্রেস, আজব লোকজন। না না দিদি থাক, কেউ যদি জিজ্ঞাসা করে প্রশ্ন করে তাতে কি আছে।
থাকুক। প্রশ্ন করার স্বভাবটা ভালো। কলকাতার মানুষজন তো প্রশ্ন করা। আপনি কি ম্যাডাম সিঙ্গেল মাদার? হ্যাঁ দাদা, আমি সিঙ্গেল মাদার। তো প্রশ্ন করার হ্যাবিটটা থাকা ভালো। মানুষ প্রশ্ন করলেই তার প্রকৃত জবাব পাওয়া যায়, মানে পায়। তো ঠিক আছে, thank you সবাইকে জয়েন করার জন্য। দেখা যাক ওর পরীক্ষাটা শেষ হোক, তারপরে আবার লাইভে আসবো। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওর সাথে। শুভরাত্রি।
Bye bye.